আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের শুরুতেই আগেই বাবুকে ফ্রেশ করিয়ে নিচ্ছি, বাবুকে ব্রাশ করিয়ে দিচ্ছি। আর বাবু এখানে চেয়ারে বসে আছে। বেসিনটা যেহেতু অনেক উঁচুতে, তো ওকে ওর চেয়ারে বসিয়ে দিয়ে তারপর ব্রাশ করালে আমার বেশ সুবিধা হয়। বাবুর জন্য খাবার বানাতে যাব, তো তার আগে ওকে কিছু চকোস চিপস দিয়ে দিলাম। এটা বসে খেতে থাকুক, আর এই ফাঁকে আমি ওর জন্য খাবারটা তৈরি করে নিব। কড়াইয়ের মধ্যে গতকালকের কিছুটা তরকারি বেঁচে ছিল, সেগুলো একটু তুলে নিচ্ছি। শীতের দিনে আগের রাতে তরকারিটা খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। গরম হলে দেখা যায় নষ্ট হয়ে যেত। আর এই তরকারিটা কিন্তু আমাকে ফ্রিজে রাখতে হয়নি, নর্মালি ভালো আছে। বাবুর জন্য নুডলসটা একটু স্যুপ আকারে করতে চেয়েছিলাম, কিন্তু বাবু না ওটা খেতে চায় না, যার কারণে একটু ঝুরঝুরো করেই রান্না করলাম বড়দের মতো করে। এভাবে রান্না করলেই বাবু একটু খায় মাশাআল্লাহ। বাবুর খাবার রান্না করতে করতে আপুকে বলেছিলাম শাকগুলো একটু বেছে নিতে। পাঁচমেশালি শাক আছে তো, আর তাছাড়া জমি থেকে তোলার সময় কিন্তু অনেক নোংরা চলে আসে, যার কারণে শাকগুলোকে একটু ভালো করে বেছে নিতে হয়, না হলে কিন্তু নোংরা থেকে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। পাঁচমেশালি শাকের ভাজি খেতে তো অনেক বেশি মজা হয়। আমি তো এই শাক আজকে ভাজিই করব, আর গতদিনের অনেকগুলো তরকারি আছে, তো বেশি আইটেম রান্না করব না, সাথে একটা ভর্তা করব। এরই মধ্যে ওয়াজিহার বাবা বাসায় চলে আসে, আর ওয়াজিহা তো তার বাবাকে পেলে আর কিছুই লাগে না। ফোনে কথা বলছে, তাও সে ফোনে কথা বলতে দিবে না, ফোন কান থেকে কেড়ে নিয়ে যাচ্ছে। ওয়াজিহাকে ওর বাবার কাছে রেখে আমি এসেছি সকালবেলার খাবার তৈরি করতে। গতকালকের অনেকগুলো ভাত থেকে গেছে, তো সেই ভাতগুলোকেই ভাজি করে নেব। আর শীতের দিনে সকালবেলা ভাত ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো সবজি কুচি করে দিয়েও এই ভাতটাকে ভাজি করি, সবজি দিলে আমার কাছে বেশি খেতে ভালো লাগে। তো আজকে তেমন একটা সবজি দিব না, কিছুটা আলু কুচো করে নিয়েছি এটাকে দেওয়ার জন্য। শুধুমাত্র আলু, ডিম এবং মরিচ পেঁয়াজ দিয়ে আজকে ভাজি করব। এভাবেও কিন্তু খেতে ভালোই হয়েছে, একদম খারাপ হয়নি। আলুটাকে সুন্দর করে ভাজি করে নিয়ে এর মধ্যে একটু ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে কিছু সময় ভালো মতো ভেজে তারপরে ভাত দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিব, কারণ শীতের দিন যে কোনো খাবারে ধনিয়া পাতা দিলে একটু বেশি ভালো লাগে, ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আর বাবুর জন্য একটা ফল কেটে নিচ্ছি। বাবুকে তো আর ভাত ভাজি খাওয়ানো যাবে না, কারণ এটা খেলে বাবুর প্রচণ্ড গ্যাস হতে পারে। বাবুকে যে কোনো খাবার দিলে বাবুর সাথে আমরা যেই থাকি না কেন সেও খাবারটা খেয়ে নেই, তাতে বাবু খাবারের প্রতি একটু আগ্রহটা বেশি বাড়ে। আর ওকে একা যে কোনো খাবার খেতে দিলে আমি দেখেছি ও সেই খাবারটা খেতে চায় না বা নষ্ট করে ফেলে দেয়।
দুপুরবেলা বাবুকে গোসল করানো নিয়ে আজকে খুব ঝামেলা বেঁধেছে। আজকে বাবু গোসল করতেই চাইছে না। আসলে গ্রামে তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আমাদের বড়দেরই গোসল করতে কেমন একটা লাগে, আরও তো ছোট বাচ্চা মানুষ। তারপর তাকে গোসল করানোর জন্য রাজি করতে কত বাহানা যে করতে হলো। গামছা দিয়ে শাড়ি পরিয়ে দিয়েছি যাতে একটু মনটা ওর ভালো লাগে। সবাই মিলে কিছু সময় তার সাথে খেলা করলাম এবং তারপরে সে গোসল করতে রাজি হয়েছে। আর আমি এদিকে দুপুরে রান্না করতে এসেছি। শুরুতেই বললাম যে আজকে তেমন কিছু একটা রান্না করব না, শুধু শাকভাজি এবং মাছের ভর্তা করব, আর সেটাই করছি। আমার ভিডিওটা এই পর্যন্ত যদি দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তো এদিকে রান্না করছিলাম, রান্নার মাঝে হঠাৎ অজিহার আব্বু ডাক দিল। তো কাছে যাওয়ার পরে বলল যে একটু টমেটো মাখাও। আসলে দুপুরবেলা ও এগুলো খেতে একটু বেশি পছন্দ করে। তারপরে গেলাম বিকালবেলা আম্মুর বাড়িতে। বিকালবেলা রওনা দিলেও যেতে যেতে আমার সন্ধ্যায় হয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় গিয়ে দেখি আম্মু মুরগি তুলছে। আম্মুর একটা মুরগি নাকি পাচ্ছিল না খুঁজে, তো অনেক খোঁজাখুঁজির পরে মুরগিটা পেলাম। আর কি সুন্দর লাফ দিয়ে মুরগিটা উঠে গেল। মুরগিটা কিন্তু ছোট, নতুন কিনছে। আর দুই মামা ভাগ্নির দুষ্টুমি হবে না এটা তো কোনো কথাই না। আমার ভাই যা করছে আমার মেয়েও তাই করছে সাথে সাথে। খুবই প্রয়োজনীয় একটা জিনিস আনার উদ্দেশ্যে বাড়িতে গিয়েছিলাম, কিন্তু জিনিসটা আনা হয়নি। এর জন্য আর বেশি সময় থাকিনি, কিছু সময় বসেছিলাম আব্বু আসা পর্যন্ত। আব্বু আসার পরে তার সাথে দেখা করে আবার চলে এসেছি। আর যাওয়ার পথে বোনকে জিজ্ঞাসা করলাম যে ফুচকা খাবি কিনা, সে তো বললো হ্যাঁ খাবে। তাই মাঝপথে আবার নেমে পড়লাম। এখান থেকে ফুচকা চটপটি খেয়ে তারপর বাসায় যাব। অনেক রাত হয়ে গেছে, তো তাড়াতাড়ি ভাবছি বাসায় যাব, কিন্তু মামা চটপটি দিতেও খুব দেরি করছিল। আর বোনের জন্য একটা জুতা কিনতে গিয়েছিলাম, এর জন্যই আসলে বেশি রাত হয়ে গেছে, বুঝতে পারিনি। মেয়ে তো কিছু সময় বসার পরে অস্থির হয়ে গেছে, তাই টুপি মাথা থেকে খুলে পিছনে রেখে দিয়েছে। তার নাকি টুপিতে খুব গরম লাগছিল, এই শীতের মধ্যেও তার গরম লাগে, এটা কোনো কথা? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।